লোকসভা নির্বাচনে চতুর্থ দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে সোমবার। এই পর্বে বাংলার আট আসনে ভোট গ্রহণ ছিল। বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম এই আট কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে সোমবার। ভোট পর্বে বিক্ষিপ্ত কিছু হিংসার অভিযোগ উঠেছে ঠিকই, কিন্তু মোটের উপর ভোট শান্তিপূর্ণ হয়েছে বলে নির্বাচন কমিশনের দাবি। চতুর্থ দফায় রাজ্যে কত ভোট পড়ল? দু হাজার উনিশ সালের ভোটদানের হারকে কি টেক্কা দিতে পারল? মঙ্গলবার নির্বাচন কমিশন চতুর্থ দফার ভোটদানের হার প্রকাশ করতে মিলল সেই সব প্রশ্নের উত্তর। কমিশন সূত্রে খবর, সোমবার বাংলার আট আসনে ভোট দানের গড় হার গড়ে আশি শতাংশের বেশি। তবে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই আট আসনে ভোট দানের হার তুলনায় কিছুটা কম। মঙ্গলবার কমিশন ভোটদানের হারের যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বাংলার আট আসনে ভোট দানের হার গড়ে আশি দশমিক বাইশ শতাংশ। দু হাজার উনিশ সালে সংখ্যাটা ছিল তিরাশি শতাংশ তিরাশি দশমিক পাঁচ শতাংশ। এই আট আসনের মধ্যে সোমবার সবচেয়ে বেশি ভোট পড়েছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে, আর সবচেয়ে কম ভোট পড়েছে আসানসোলে। সোমবার বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে সাতাত্তর দশমিক চুয়ান্ন শতাংশ। গতবারে লোকসভা নির্বাচনে এই আসনে ভোট পড়েছিল উনআশি দশমিক বাহাত্তর শতাংশ। এবার এই কেন্দ্রের বিদায়ী সাংসদ অধীর চৌধুরীকে প্রার্থী করেছিল কংগ্রেস। তবে প্রার্থী নির্বাচনে এই কেন্দ্রে চমক দিয়েছিল বাংলার শাসক দল তৃণমূল। বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য ইউসুফ পাঠানকে প্রার্থী করে ঘাসফুল শিবির। বিজেপির প্রার্থী ছিলেন নির্মল সাহা। কৃষ্ণনগর লোকসভা আসনে দু হাজার উনিশ সালের তুলনায় এবার প্রায় চার শতাংশ কম ভোট পড়েছে। সোমবার এই লোকসভা কেন্দ্রে ভোটদানের হার আশি দশমিক পঁয়ষট্টি শতাংশ, গতবার ছিল চুরাশি দশমিক এগারো শতাংশ। কৃষ্ণনগরের বিদায়ী সাংসদ মহুয়া মৈত্রকে এবারও প্রার্থী করেছিল তৃণমূল। তার বিরুদ্ধে লড়াই করেছেন বিজেপি প্রার্থী অমৃতা রায়। এই কেন্দ্রে লড়েছেন কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী এস এম সাদি। রানাঘাট লোকসভা কেন্দ্রটি ছিল বিজেপির দখলে। দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন জগন্নাথ সরকার। পদ্ম শিবির এবারও তার উপরে ভরসা রেখেছে। বিজেপি থেকে তৃণমূলে যাওয়া মুকুটমণি অধিকারীকে এবারের লোকসভা নির্বাচনে জগন্নাথের বিরুদ্ধে প্রার্থী করে বাংলার শাসক দল। এই কেন্দ্রে লড়েছেন কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী অলোকেশ দাস। কমিশন সূত্রে খবর, সোমবার রানাঘাট লোকসভা আসনে ভোট পড়েছিল একাশি দশমিক সাতাশি শতাংশ। দু হাজার উনিশ সালে এই আসনে ভোট দানের হার ছিল চুরাশি দশমিক তিপ্পান্ন শতাংশ। বর্ধমান লোক পূর্ব লোকসভা কেন্দ্রে এবারের তৃণমূল প্রার্থী ছিলেন শর্মিলা সরকার, বিজেপির প্রার্থী অসীম কুমার সরকার। দু হাজার উনিশ সালে এই আসনে জয় পেয়েছিল তৃণমূল। সুনীল কুমার মণ্ডলকে সেবার প্রার্থী করেছিল ঘাসফুল শিবির। গত লোকসভা কেন্দ্রে ভোট দানের হার ছিল চুরাশি দশমিক ছিয়াশি শতাংশ। সোমবার এই আসনে ভোট পড়েছে বিরাশি দশমিক পঁচাশি শতাংশ।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও এবার চমক দিয়েছিল বিজেপি। মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষকে এবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছিল পদ্ম শিবির। প্রার্থী বাছাইয়ে চমক দিয়েছিল তৃণমূলও। উনিশশো তিরাশি বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলে কীর্তি আজাদকে প্রার্থী করে বাংলার শাসক দল। সোমবার এই কেন্দ্রে ভোটদানের হার ছিল আশি দশমিক বাহাত্তর শতাংশ। দু হাজার উনিশ সালের পরিসংখ্যান অনুযায়ী অনুযায়ী এই আসনে ভোট পড়েছিল বিরাশি দশমিক তিয়াত্তর শতাংশ। কমিশন সূত্রে খবর, চতুর্থ দফার নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট দানের হার তিয়াত্তর দশমিক সাতাশ শতাংশ ছিল। দু হাজার উনিশ সালে এই আসনে ভোটদানের হার ছিল তিন শতাংশ বেশি। সেবার লোকসভা কেন্দ্রে বিজেপি বাবুল সুপ্রিয়কে প্রার্থী করেছিল, জয়ও পান তিনি। পরে বাবুল তৃণমূলে যোগ দেওয়ায় ওই কেন্দ্রে উপনির্বাচন করতে হয় কমিশনকে। বিজেপির জেতা আসন ছিনিয়ে নেয় তৃণমূল। অভিনেতা রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহাকে উপনির্বাচনে প্রার্থী করে বাংলার শাসক দল। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনেও তাকে প্রার্থী করে তৃণমূল। তার বিরুদ্ধে বিজেপি টিকিট দিয়েছিল সুরেন্দ্র আহুলাওয়ালিয়াকে। বোলপুর লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ অসিত কুমার মালকে এবার প্রার্থী করেছিল তৃণমূল। বিজেপির প্রার্থী ছিলেন প্রিয়া সাহা। সোমবার এই লোকসভা কেন্দ্রে ভোট পড়েছিল বিরাশি দশমিক ছেষট্টি শতাংশ, দু হাজার উনিশ সালের তুলনায় কম। সেবার এই লোকসভা আসনে ভোট দানের হার ছিল পঁচাশি দশমিক অষ্টাশি শতাংশ। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার বীরভূম লোকসভা কেন্দ্রে ভোট পড়েছিল একাশি দশমিক একানব্বই শতাংশ। দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে ভোটদানের হার ছিল পঁচাশি দশমিক ছেচল্লিশ শতাংশ। এই লোকসভা আসনের বিদায়ী সাংসদ শতাব্দী রায়কে এবার প্রার্থী করেছিল তৃণমূল, আর বিজেপি প্রার্থী করে দেবতনু ভট্টাচার্যকে।